হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা। বন্ধুরা, আজকে এমনই একটা অনুষ্ঠানে আমরা এসে হাজির হয়েছি যে প্রাপ্তি মানে আমাদের দিদি সর্বাণীদির মেয়ের জন্মদিন। তো এই জন্মদিন উপলক্ষে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানে ছোট বড় অনেক মিলে কিন্তু অনেক মানুষ হাজির হয়ে গেছে। তো এখানে আমাদের রয়েছেন আমাদের ভাই, কারো মামা, আমাদের মুরব্বী আবু ভাই। আমি একটু আবু ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, আবু ভাই, তো এই মুহূর্তে আসলে সর্বাণীদির মেয়ের জন্মদিন কেমন লাগছে আসলে, যেহেতু আমাদের দিদির মেয়ের জন্মদিন?
আজকে সর্বাণীর একমাত্র কন্যার আজকে প্রথম জন্মদিন। এই জন্মদিনে আমরা সবাই এসছি, সবাই ওকে আশীর্বাদ করব, সবাই ওর জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ থাকবে যাতে অনেক বড় হতে পারে। সর্বাণী যেমন সবার সাথে মিলেমিশে হাসি খুশিভাবে দীর্ঘদিন পিরোজপুরে চলেছে, বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গন, বিভিন্ন সামাজিক অঙ্গনে, তেমনি ও বড় হয়ে যাতে সেইভাবে সাংস্কৃতিক কর্মকাণ্ড সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত হতে পারে, এই আশীর্বাদ সবাই করবেন, আমরাও আশীর্বাদ করছি। আজকে ওর এই প্রথম জন্মদিন, এই জন্মদিনে আমাদের পক্ষ থেকে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী পিরোজপুর জেলা সংসদের পক্ষ থেকে অনেক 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 শুভ কামনা ওর জন্য থাকলো।
সবাই একটি করতালি।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আবু ভাইকে। এবার আমি একটু আসলে জানেন যে সর্বোপরি সাধারণত মেয়েরা যারা বাবা প্রিয় হয়ে থাকে, সবসময় বাবাকে খুব ভালোবাসে, তো এরকম আসলে যে প্রাপ্তির বাবা, আমি একটু দাদাবাবু, যেহেতু আমাদের দাদাবাবু, দাদাবাবু আজকে ওর প্রথম জন্মদিন, নিজের কাছে কেমন লাগছে আজকের এই দিনে?
আসলে অনুভূতির কথা বলা যায় না, আর ভাষায় প্রকাশ করা যায় না। আসলে আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন আমাদের বয়সও হয়ে গেছে, দীর্ঘদিন পরে আমরা এক কন্যা সন্তানের জনক জননী হয়েছি। আমরা আশা করছি যে আমরাও চেষ্টা করব যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে, আপনারাও দোয়া করবেন। আসলে বলার ভাষা খুঁজে পাই না। আমরা চেষ্টা করছি যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে, মানবিক মানুষ হতে পারে। মানুষ সবাই হয়, কিন্তু মানবিক মানুষ কিন্তু সবাই হতে পারে না। ও যাতে বড় হয়ে মা বাবার মুখ সহ সমাজের মুখ উজ্জ্বল করতে পারে, লেখাপড়া, গান বাজনা, খেলাধুলা সব দিকে সমান পারদর্শী হতে পারে, আপনারা সেটা আশীর্বাদ করবেন। আজকের প্রথম জন্মদিন, এই জন্মদিনে আমি আশা করব আপনারা সবাই একে আশীর্বাদ করবেন এবং সবাই আসছেন, এর জন্য আমরা খুশি। সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আপনারা এই জন্মদিনে একে আশীর্বাদ করার জন্য আসার কারণে।
এই মুহূর্তে আসলে দর্শক যারা জানেন যে একটি মা সবসময় কিন্তু ছেলে মেয়েকে সবসময় আগলে রাখে, মা মা মা। আজকে প্রাপ্তির মা, আমি আমার দিদি, আমার ছোটবেলা মানে আমি যখন কাজ শিখি সেই থেকে কিন্তু এই মায়ের ছবি তুলে বেড়াচ্ছি, আর আজও তার মেয়ের ছবি তুলতে কিন্তু আসছি। এ আমার জন্য একটা প্রাপ্তি। তো আমি একটু মার কাছে যাব যে আসলে একজন মা কতটা আসলে সন্তানের উপরে খুশি এবং এই সন্তানটিকে কিভাবে লালন পালন করে আপনাদের সামনে তুলে ধরবেন। দিদি, আজকে আপনার মুখে শুনতে চাই যে আসলে একটা সন্তান মার কাছে আসলে কতটা আদরের এবং মা কতটা তার সন্তানকে ভালোবাসে।
সবাইকে আজকে সকলে সকলের দৃষ্টি আকর্ষণ করে আমি প্রথমে বলছি, আসলে আমার গলাটাও ভাঙা, ঠান্ডা লাগছে। তো আজ আজ পঁচিশে বৈশাখ, আমাদের সবার জানা আছে কিনা জানি না, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী অ্যান্ড আমার মেয়েরও আজ জন্মবার্ষিকী। সবাই আজকের এই অনুষ্ঠানে আশীর্বাদ করবেন যেন আমি আমার মেয়েকে মানুষ করতে পারি, ওর আশা অনুরূপ ওকে বড় করে তুলতে পারি, এইটাই। আর বাকিটা তো ওর বাবা বলল, আর কি বলবো, সবাই ভালো থাকেন, সবার দোয়ায় যেন আমি এরকম প্রতি বছর ওকে নিয়ে একটু আয়োজন করতে পারি। আমি বুঝতে পারি নাই যে আজকে সবাই আমার পিরোজপুরে উপজেলা নির্বাচন, কিন্তু এর মাঝেও আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে আসবেন। আমি অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। আমি ভাষা আসলে ব্যক্ত করতে পারতেছি না যে আমার আজকের আহ্বানে এত লোক আজকে আসবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবে।
এবার একটু আমি আমাদের দর্শক যারা আছেন, অডিয়েন্স, আমি তাদেরকে একটু যুক্ত হতে চাই যে আসলে সর্বানিধি বলে কথা। তো এখানে ফার্স্টে আমি একটু আপনার কাছে জানতে চাবো যে আসলে পিসি, সর্বানিধির মেয়ের জন্মদিন, আসলে ওর জন্য কি আশীর্বাদ রয়েছে আপনার?
অবশ্যই আশীর্বাদ করবো, মানুষের মতন মানুষ হোক, ভালো লেখাপড়া শেখা, ভালো ইয়ে করুক, করুক, গান বাজনা এবং খেলাধুলা সব পারদর্শী হোক। তাই আসতে এই আশীর্বাদই করি যে বড় হইয়া যেন মানুষের মতন মানুষ হতে পারে, এটাই আমার।
মানুষের মতো মানুষ হোক। দর্শক, আমি আসলে একটা কথা আবারও তুলে ধরি যে আমরা আসলে মানুষের মতো মানুষ হই। তো আমি একটু যেতে চাই, আমাদের আরেক গুরুজন আছেন।
বিশেষ করে আমার বড় ভাই অ্যাডভোকেট এম এ মান্নান এর মাধ্যমে আরও সুসম্পর্ক সংগঠিত। এবার আমি এই সর্বাণী সাহার কন্যার জন্মদিন গতদিন সন্ধ্যাবেলা তার বাবা রতন শাহ আমার কাছে আসছে গেছে এবং আমাকে আমন্ত্রণ জানানোর পরে আমি স্বেচ্ছায় বহন করে গ্রহণ করে আজকে এই জন্ম অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। এবং বিশেষ করে কন্যা সন্তান বাবার আদরের, এই কন্যা সন্তান বাবার আদরের জন্য বড় হয়ে একজন প্রতিষ্ঠিত হতে পারে এই আশাবাদ ব্যক্ত করি এবং সেই কন্যার জন্য আমি দোয়া আশীর্বাদ কামনা করি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা পূজা, যেহেতু আমাদের দিদির মেয়ের জন্মদিন, তোমার কাছে আসলে এই জন্মদিনে এই দিদির মেয়ের জন্য কি উপহার রয়েছে?
আসলে সারা হচ্ছে আমাদের কাছে ছোট্ট একটা প্রাণ, কারণ ওকে যত মানে যেদিন থেকে আমরা পেয়েছি আমাদের নতুন মানে নতুন নতুন লাগছে সবকিছু এবং অনেক আনন্দ ওর মাধ্যমে আর কি প্রাপ্তি হয়েছে। তো এটাই চাবো যে ওর সুস্থায়ী এবং দীর্ঘায়ু দান করুক সৃষ্টিকর্তা, সবসময় ভালো থাকুক, আর ওর মা বাবার মতো আদর্শ হোক, শিল্পী হোক, একজন বড় হয়ে আবৃত্তি করুক, নাচ করুক, ওর মানে যেটা ওর স্বাধীনতায় স্বাধীন চেতায় আসবে ও সেটাই করুক। এই শুভ প্রত্যয় এবং শুভকামনা।